হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য ক্যাটালগের অসম্ভব সুন্দর পাকিস্তানি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে GULJEE ব্র্যান্ডের ভিতরে চমৎকার দুটি কালার চলে এসেছে। আমি দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ডিজাইনের যে প্যাটার্নটা আছে দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি আর দেরি না করে চলেন আজকের এই কালেকশনটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর। বিশেষ করে এটার যে কালার কম্বিনেশনটা আছে, আর আপনারা সবাই জানেন একটি ড্রেসের কালার কম্বিনেশনটা যত বেশি ভালো হবে ড্রেসের আউটফিট লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখান থেকে দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে একদম লাক্সারিভাবে একটি ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ফ্যাব্রিকটার কথা তো কী বলবো, আপনারা জানেন পাকিস্তানি কাপড়গুলি কিন্তু খুবই ভালো হয়, একেবারে প্রিমিয়াম একটি কোয়ালিটি। আর যে কাপড়টা আপনারা অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা, একেবারে স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাবেন। নাও যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটির প্রাইস সুপার ডুপার রিজনেবল, মাত্র 1600 টাকা হলে আপনি পেয়ে যাবেন। মাত্র 1600 টাকাতে এত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমরা শুরুতে তিনটি নাম্বার দেখিয়েছি, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা। দেখেন প্রত্যেকটি ডিজাইনের এগুলো বিশেষ করে কালারগুলো একদমই হচ্ছে অ্যাট্রাকটিভ কালার, আর যে কোনো মানুষেরই ভালো লাগবে এই কালারগুলি। সো এটা হচ্ছে কামিজের নেকটা, দেখেন কতটা সুন্দরভাবে একেবারে ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর যেহেতু এই ডিজাইনগুলো একেবারে ফ্যাশনেবল, সো এগুলো কাপড়গুলো হিউজ পরিমাণ দেওয়া থাকে। যেহেতু ফ্যাশনেবল ডিজাইনগুলো আপনারা একটু নিজেদের মন মতো তৈরি করতেই পছন্দ করে, আর নিজেদের মন মতো তৈরি করতে গেলেই কিন্তু কাপড়টা একটু বেশি লাগে। That's why এই ড্রেসগুলোর মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলেই করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকাতে আপনারা অসম্ভব সুন্দর এই দুটি ক্যাটালগের পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।